ক্রোম ব্রাউজার থেকে আসা নোংরা অশ্লীল অ্যাডাল্ট নোটিফিকেশন বন্ধ কীভাবে করে। তো ফ্রেন্ডস, আপনাদের যদি ক্রোম ব্রাউজার থেকে এরকম নোংরা নোটিফিকেশনগুলো কন্টিনিউয়াসলি আসতেই আছে এবং এগুলোকে আপনারা বন্ধ করতে চান যেন আর আপনাদের ক্রোম ব্রাউজারে না আসে, তাহলে আপনারা একদম সঠিক ভিডিওতে এসেছেন। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ক্রোম ব্রাউজার থেকে আসা নোংরা নোটিফিকেশনগুলোকে কীভাবে বন্ধ করা যায়। তো চলুন ফ্রেন্ডস, আর বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনারা আগে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওকে, ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। ডান দিকে উপরে আপনারা থ্রি ডট দেখতে পাবেন। ওকে, তো সেই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে আপনারা একটি অপশন পাবেন সেটিংস, তো আপনাদের এই সেটিংসে ক্লিক করতে হবে। ওকে, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে নিচে যাবেন, স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা নোটিফিকেশানস একটি অপশন পাবেন। তো আপনাদের এই নোটিফিকেশান অপশনটিতে এন্টার করতে হবে। ওকে, তো এই অপশনটির উপর ক্লিক করবেন। ওকে, নোটিফিকেশান অপশনটিতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন ক্রোম ব্রাউজার থেকে কোন কোন সাইট থেকে আপনাকে নোটিফিকেশন পাঠায়। ওকে, তো এখানে নিচে সাইটস দেখতে পাবেন আর সাইটসগুলো শো হবে। তো আমি ক্রোম ব্রাউজারের প্রত্যেকটা সাইটের নোটিফিকেশনকে ব্লক করে গেছি, তার জন্য কিন্তু এখানে শো হচ্ছে না, নয়তো আমারও এরকম করে এটা চালু দেখাতো, এই যে টগলটা আছে এটা অন থাকতো। তো আমার প্রত্যেকটা টগল কিন্তু অফ আছে। তো আপনারা এই সাইডে দেখতে পাবেন সেই সব নোংরা সাইটগুলোকে আপনারা এখানে দেখতে পাবেন। তো সেই সাইটগুলোর যে টগলটা আছে এটা এরকম করে অন থাকবে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন এই লটারি সংবাদ, এটা কিন্তু এখন অন আছে। তো লটারি সংবাদ সাইটে যদি কোনো পোস্ট করে তো সেই পোস্টার নোটিফিকেশন কিন্তু আমি ক্রোম ব্রাউজার থেকে পাবো। তো আপনাদেরও এই টগলটা কিন্তু এইভাবে অন আছে। তো আপনারা নোটিফিকেশন এসে সাইডে দেখবেন সেই সব সাইটগুলোকে দেখতে পাবেন যেই নোংরা সাইটগুলোতে আপনারা ভিজিট করেছেন। তো বন্ধ করার জন্য আপনাদের জাস্ট এটাকে এরকম করে এই টগলটাকে অফ করে দিতে হবে, তাহলে কিন্তু সেই সাইট থেকে আর আপনাকে নোটিফিকেশন পাঠাতে পারবে না। তো ফ্রেন্ডস, এখানে আরেকটা সেটিংস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই সেটিংসটা করলে কিন্তু ক্রোম ব্রাউজার থেকে আর কোনো নোটিফিকেশন পাবেন না, সেটা কোনো সাইডেই নোটিফিকেশন আপনাকে পাঠাক, যদি সেই সব সাইটে আপনাদের অ্যালাউ করাও থাকে নোটিফিকেশন কিন্তু আর আপনাকে ক্রোম ব্রাউজার পাঠাবে না। ক্রোম ব্রাউজারের নোটিফিকেশনটাকে আপনারা বন্ধ করতে পারবেন। তো ক্রোম ব্রাউজারের নোটিফিকেশন বন্ধ করা একদম খুবই সহজ। আপনারা জাস্ট আপনাদের যে অ্যাপ মেনু আছে সেই অ্যাপ মেনুটা ওপেন করবেন। অ্যাপ মেনু ওপেন করার পরেই ক্রোম ব্রাউজার যে আছে সেই ক্রোম ব্রাউজারের উপরে এরকম করে লং প্রেস করবেন। লং প্রেস করলে কিন্তু আপনারা অ্যাপ ইনফো একটি লেখা দেখতে পাবেন। আর যদি অ্যাপ ইনফো লেখা না থাকে তাহলে এরকম একটি সার্কেল থাকবে, সেই সার্কেলের ভিতরে এরকম একটা ছোট্ট আই থাকবে ছোটো হাতের, তো সেই অপশনটি ক্লিক করবেন। এটা মানে কিন্তু অ্যাপ ইনফো। তো কিছু সময় মোবাইলে কিন্তু এই সিম্বলটা থাকবে, অ্যাপ ইনফো লেখা থাকবে না। তো এই সিম্বলটা মানে অ্যাপ ইনফো। তো আপনারা সেইখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে আপনারা পাবেন নোটিফিকেশন, তো আপনাদের নোটিফিকেশনে ক্লিক করতে হবে। নোটিফিকেশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন অল ক্রোম নোটিফিকেশন, এটা আপনাদের অন থাকবে। তো আপনাদের এই টগলটাকে অফ করে দিতে হবে। তো যদি আপনারা এই টগলটাকে অফ করে দেন তাহলে ক্রোম ব্রাউজার থেকে আর কোনো নোটিফিকেশন আসবে না, সেটা যে কোনো সাইডই হোক। তো যদি কোনো আপনার সাইডের নোটিফিকেশনকে অ্যালাউ করে গেছে তো সেই সাইডে আপনাকে নোটিফিকেশন পাঠালো, ক্রোম ব্রাউজার কিন্তু নোটিফিকেশন পাঠাবে না। তো ক্রোম ব্রাউজার থেকে যে কোনো নোটিফিকেশন আসাই কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। আপনারা যদি একদম পার্মানেন্ট ক্রোম ব্রাউজার থেকে আসা কোনো নোটিফিকেশনকে বন্ধ করতে চান তো জাস্ট আপনারা এইভাবে সেই টগলটাকে অফ করে দেবেন, তাহলে কিন্তু ক্রোম ব্রাউজার আর আপনাদের নোটিফিকেশন পাঠাতে পারবে না। তো ফ্রেন্ডস, আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।